হ্যালো বন্ধুরা, পুরুলিয়া ব্লগে আমি আপনাদের upper dam, Lahariya dam, lower dam, Bamni falls, Durga dam এবং দুর্গা ফলস, এছাড়াও চড়িদা গ্রামের একটি ভিডিও দিয়েছিলাম। কিন্তু চড়িদা গ্রামে একটি পুরো ডিটেলস আপনাদেরকে দেব বলেছিলাম। আজ এই ব্লগে চড়িদা গ্রাম অর্থাৎ মুখোশ গ্রামের একটি পুরো ডিটেলস ভিডিও আমি দিলাম। এই ব্লগটা শুধুমাত্রই মুখোশ গ্রামকে নিয়েই, দেখতে থাকুন।
চলে এসেছি মুখোশ গ্রামে। আর এখানে দেখুন আমার পেছনে অনেক মুখোশ রয়েছে। আমি একটা দোকানেই আছি। আর মুখোশ গ্রামের একটু ছবিটা আপনাকে দেখিয়ে দিই। পাশাপাশি অনেকগুলোই দোকান আছে। আমি এই মুখোশ গ্রামে একটি দোকানে এসেছি। এই দাদা দেখুন মুখোশ তৈরি করছে। দাদা, আপনার নামটা একটু বলবেন? আর আপনার দোকান?
আমার নাম হচ্ছে মধুসূদন সূত্রধর।
মধুসূদন সূত্রধর।
আমার ছেলেটা থাকে, ওই থাকে দোকানে, এখন এসে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
ভালো লাগে।
আর আপনার দোকানের নামটা?
আমার দোকানের নাম হচ্ছে শৈলেন মুখোশ ঘর।
শৈলেন মুখোশ ঘর। তো আমরা শৈলেন দার মুখোশ ঘরে এসেছি। আর এই দেখুন মুখোশ, এবং অনেক সুন্দর সুন্দর মুখোশ উনি তৈরি করেছেন এবং এখনো তৈরি করছেন। এই দেখুন, এটা গণেশের মুখোশ। এই আপনি যেটা তৈরি করছেন সেটা কিরকম দাম হবে?
দাম হচ্ছে আপনার 550 টাকা।
550 টাকা। হ্যাঁ, খুব সুন্দর। আর এখানে দেখুন উনি তৈরি করেছেন, এই সবে রং করেছেন। দেখুন ছোট ছোট মুখোশও আছে, আপনাদের খুব পছন্দ হবে এবং আপনারা এগুলো কিনে আপনাদের ঘরে বেডরুমে সাজাতে পারেন। এই দেখুন ওপরে যে আদিবাসী জোড়া আছে, ওগুলো 450 টাকা দাম পড়বে। আর উনি যেটা করছেন সেটা হচ্ছে 550 টাকা। আর কথাকলি যে মূর্তিগুলো আছে সেগুলো 650 টাকা। আর এই ছোট ছোট মূর্তি যেগুলো উনি তৈরি করেছেন সেগুলো হচ্ছে 40 টাকা জোড়া। আর কত সুন্দর ছোট মূর্তিগুলো, কাজও খুব সুন্দর, হাতের কাজ এত ভালো। আর উপরের গুলো 450 টাকা। দুর্গা মূর্তি আছে, ছৌ নাচের মূর্তি আছে, আর মাঝখানে ছোট ছোট গুলো 50 টাকা মতো।
বাচ্চারা থাকে দোকান, ওই দোকান চালায়, ওর সাথে কথা বলে অনেক তো ইউটিউব ছাড়ে না।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এই দোকানটা কিরকম কি প্রাইস বলেন?
ভালো আছে।
ওগুলো আছে 450 টাকা দাম আছে। এগুলো বলেছি, এগুলো 140 টাকা পিস পড়বে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজগুলো বলে দাও মোটামুটি কিরকম। ওটা বলে ছোট ছোট সাইজ আর বড় সাইজ।
ছোটো সাইজ আছে 140 টাকা পিস, আর বড় সাইজ আছে 450 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, বড় সাইজগুলো।
আর ছোটো সাইজের এইগুলো পেয়ে যাবে 60 টাকা পিস।
হ্যাঁ, আর আচ্ছা, এগুলো 60 টাকা। হ্যাঁ, এগুলো 60 টাকা পিস। আচ্ছা, আর আচ্ছা, এগুলো 200 টাকা পিস।
এই ছোটো মতন গণেশ ফুল বডি আছে, এটা 200 টাকা পিস পড়বে। হ্যাঁ, আর এটা আছে 200 টাকা জোড়া।
আচ্ছা, 200 টাকা জোড়া, ঠিক আছে। আর খুব সুন্দর হাতের কাজ। এগুলো আপনারা ঘরে নিয়ে গেলে আপনাদের শোভা বর্ধন করবে ঘরে। এইগুলো নতুন তৈরি হয়েছে, দেখুন রং শুকোচ্ছে এখন। আর তোমার নাম কি?
আমার নাম শৈলেন সূত্রধর।
ও, তোমার নামেই দোকান? হুম। এখানে আসবেন কি করে সবাই, মানে বলুন।
হ্যাঁ, পুরুলিয়া থেকে আসুন বলরামপুর, বলরামপুর থেকে বাঘমুন্ডি, বাঘমুন্ডি পরে আপনার পড়ছে এখানে, যেটা অযোধ্যা পাহাড়, চড়িদা মুখোশ গ্রাম, এখানে ঢুকে যাবে চড়িদা মুখোশ গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইগুলো কত দাম ছোটগুলো?
এই ছোটোগুলো 50 টাকা জোড়া, এগুলো 60 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, এই আর 60 টাকা। আর এই আদিবাসী?
বড়গুলো আছে তোমার 200 টাকা জোড়া, ওগুলো তোমার 50 টাকা পিস। নজর কাঠি 80 টাকা জোড়া, এগুলো নজর কাঠি 200 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 200 টাকা জোড়া। আচ্ছা, তোমারই ওখান? আর আর পেছনে ওই বড় দুর্গা মূর্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালী দুর্গা 130 টাকা।
130 টাকা পিস। এগুলো 350 টাকা।
আচ্ছা, 350 টাকা করে। আর বড় কথাকলি মূর্তি 400 টাকা পিস। এখানে এখানে অনেক মুখোশ আছে, 300 টাকা পিস।
মুখোশ গ্রাম নামটা শুনতে অদ্ভুত লাগলেও এটাই তার পরিচিতি। মুখোশ গ্রামে একটি ভালো নামও আছে, নাম হলো চড়িদা গ্রাম। পুরুলিয়ার ছৌ নাচের আঁতুড় ঘর এই গ্রাম। এখানে ঘরে ঘরে ছৌ শিল্পী। ছৌ নাচের যে মুখোশ রয়েছে সেই মুখোশ এই গ্রামেই তৈরি হয়। সেই চড়িদা গ্রামে একবার পা রাখলেই বুঝবেন যে কেন একে চড়িদা গ্রামের থেকে বেশি বলা হয় মুখোশ গ্রাম। এখানে শখানেক পরিবারের বাস আছে। ঘরে ঘরে রঙিন মুখোশ তৈরি হয়, অনেকটা কুটির শিল্পের মতন।
কিরকম দাম মুখোশে?
কোনগুলো?
ওই যে বড়
এইগুলো ম্যাম, এগুলো 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। আচ্ছা আচ্ছা। আর সাঁওতাল যে জোড়া?
এই যে, হ্যাঁ, এগুলো হচ্ছে 150 টাকা ম্যাম।
হ্যাঁ, এগুলো 150 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখুন হাতে নিয়ে, হ্যাঁ জোড়া।
হ্যাঁ জোড়া। এ দেখুন, 150 টাকা জোড়া।
এগুলো যেমন 150 টাকা।
হ্যাঁ, আর এই ছোট ছোটগুলো 60 টাকা।
ওগুলো 60 টাকা ম্যাম।
আচ্ছা, আর এই বড় যে সাঁওতাল বিবি?
এগুলো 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 400 টাকা ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, এগুলো যেমন 200 টাকা আছে।
আচ্ছা, 200 টাকা।
কৃষ্ণটা 250 টাকা।
কি সুন্দর।
250 টাকা।
28। এই দুর্গা ঠাকুর, এই 600 টাকা।
ওটা ওই দুর্গা ঠাকুরটা 600 টাকা ম্যাম।
ভাই, এই বড় মুখোশটার দাম কত? 1500 টাকা। দেখেছো, বড় মুখোশটা দাম হচ্ছে 1500।
এটা কত বড়?
এটা তো ছৌয়ের, ওটা কত দাম?
এটা কত বড় সাইজ?
এই গ্রামের লোকেদের মূল পেশাই হলো ছৌ নাচ। এই মুখোশের সবচেয়ে বেশি জনপ্রিয় হলো কার্তিক এবং গণেশের মুখোশ। ছৌ নাচের মুখোশ তৈরির কারণে এই গ্রামটি জিআই ট্যাগ পেয়েছে। প্রায় 180টি পরিবার ছৌ নাচের মুখোশ তৈরি করে। এই গ্রামের মধ্যেই রয়েছে ছৌ মুখোশের মিউজিয়াম। এখানে বড় বড় শিল্পীদের তৈরি ও ব্যবহার করা ছৌ নাচের মুখোশ সংরক্ষিত আছে।
ও, কত এগুলো? আচ্ছা, জোড়া 60 টাকা। আর আচ্ছা, এগুলো 100 টাকা জোড়া। আর ওইগুলো ওপরের ওই সাঁওতালিনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের গুলো 300 টাকা পিস।
এগুলো 300 টাকা পিস।
আর সবকটাই। আচ্ছা
এগুলো 100 টাকা পিস।
আচ্ছা, এগুলো সব।
শুধু ছৌ নাচের মুখোশ নয়, একাধিক রকমের মুখোশ তৈরি হয়, মাটিরও তৈরি হয়, আবার সাবেকি ছৌ শিল্পীদের সাজের মতো তৈরি করা হয়। 30 টাকা থেকে কয়েক হাজার টাকা দামে ছৌ নাচের মুখোশ পাওয়া যায়। তারা বিক্রিও করেন, প্রয়োজনে আগে থেকে অর্ডার দিতে হয়। এই গ্রামে এলেই মুখোশ তৈরির ভান্ডার পেয়ে যাবেন আপনারা। আপনারা অবশ্যই যাবেন, কিন্তু ওখানে একটু দরাদরি করে আপনাদেরকে মুখোশ কিনতে হবে।
দেখছি ওই ছোট দুর্গা মূর্তিগুলো কিরকম গো?
ছোট দুর্গা আপনার প্লেনগুলো,
হ্যাঁ, এইগুলো
এগুলো আপনার 110 টাকা পিস।
110 টাকা।
এটা 110 আছে, এগুলো আপনার 80 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ধরতে তো পারবো না।
আর যদি ডেকোরেশন করা নেন, ডেকোরেশন করা পাবেন।
ও, এটা ছৌ নাচে না?
হ্যাঁ, ছোটো সাইজের কৃষ্ণ হবে আপনার ছোটো সাইজের।
হুম, আচ্ছা। আর এইগুলো
ওগুলো আপনার ওপরেরটা আছে আপনার 600 টাকা, এটা আপনার 1200 টাকা, নিচেরটা 800 টাকা।
না, ওই ডেকোরেশনের জন্য আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
মুখোশগুলো এতই সুন্দর যে আমিও কিন্তু লোভ সামলাতে পারিনি, দুটো মুখোশ কিনেই নিয়েছি।
এইটা, এই মূর্তিটা কত দাম? বড়, হ্যাঁ, 25। হ্যাঁ চলো। এটা কি সুন্দর। এই দুর্গা ঠাকুরের মূর্তিটা কত দাম? 850। এটা রাধাকৃষ্ণ না? রাধাকৃষ্ণ কত? 650। আচ্ছা।
অসম্ভব ভালো লাগলো আমার এই মুখোশ গ্রামে বেড়াতে এসে। মুখোশ গ্রামে যেতে হলে প্রথমে পুরুলিয়া শহরে আসতে হবে, হাওড়া থেকে ট্রেনে অথবা বাসে পুরুলিয়া যেতে হবে, সেখান থেকে বাঘমুন্ডি যেতে হবে। অযোধ্যা পাহাড়ের কোলে রয়েছে এই ছৌ মুখোশ গ্রাম। পুরুলিয়া শহর থেকেও গাড়িতেও যাওয়া যায়। একদিনের ছুটিতে বেরিয়ে আসাই যায় এই মুখোশ গ্রাম। আজ এই পর্যন্ত, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।